চুমো দিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ি আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে, স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরে গুনাহ আল্লাহ মাফ করে দিবে। যারা বিয়ে করছে এরা সুবহানাল্লাহ কিভাবে বলবে? তারা বলতেছে এটা শুনিও নেই, আমলটাও করি নেই, কে দিন এদের সুবহানাল্লাহ নেই। কি সুবহানাল্লাহ একটু জোরে কম। কয় অঙ্গে চুমো দিতে হবে জোরে কন, কয় অঙ্গ? এই যে আমি যখন আজকে মাহফিল আসলাম, আল্লাহ নবী যখন বাহিরে যাইতেন বিবিকে ডাক দিতেন, খাদিজা আয়, অমনি খাদিজাতুল কোবরা বাজান নবী কপাল, আমার নবী খাদিজাতুল কোবরা নবীর সামনে আসছে, আমার নবী বিবি খাদিজার কপালে চুমো দিয়ে রওনা করছে। সুবহানাল্লাহ কর। আমি আজকে আসার সময় গিন্নিক বললাম যে আগে এসো, তা আসলো কপালে একটা চুমো দিলাম, দিয়ে চলে আসলাম। এটা তো সোয়াব, সুবহানাল্লাহ কর। আপনারা দেন না? সি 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 সি, এটা শরম করে। সালাম টালাম দেন তো, কথা কয় না। সালাম কি দেন? আহা, আল্লাহর নবী আসে বিবিদের আগে আগে সালাম দিছে, সুবহানাল্লাহ একটু জোরে কয়। আর আমরা বিবিদের সালাম দেই না। আমি আমার বিবিকে সালাম দেই তো, আর আমার বড় ভাবি খালি লাখে কাপুরলে হাসে। আমি বললাম ভাবি তুমি হাসো কেন? আর আমাকে কয় যে তুই তোর বউকে সালাম দিস, তোর শরম টরম করে না। তাই আমি বললাম ব্যাপার কাম করি শরম করে না, সালামের আবার কিসের শরম? না না, সালামের কিসের শরম আছে কন তো, কন। না না, বিবির হাতে কোন কথাটাই হয় না, কন। বেশি আর আমি কিছু বললাম না। না, সব কথা হয়, সব কাজ চলে, লজ্জা হয় না, আর এতে লজ্জা হয়। সি সি, মানুষ কি একবারে মাথা খারাপ, আমার বুঝেই আসে না। না না, অভ্যেস করলে ট্রেনিং দিতে হবে। না না, আমি হাদিসের বাইরে গেছি, আপনি হাসেন কেন? না না, আমার এলাকার একটা ছেলে চরিত্র বেশি ভালো না, এমনি চরিত্র ভালো, কিন্তু মোবাইলের মধ্যে খারাপ কিছু দেখে। মেয়েটা হলো হাফেজা। মেয়েটাকে যখন একদিন দুদিন দেখাইছে, মেয়েটা বলতেছে স্বামী এইগুলো আমাকে দেখায় না, কিন্তু স্বামী মানে না, বিবিক দেখাই, বউকে আমি তোর বাতি খাবো না, খাবই না। তা আপনি বিবি উলঙ্গ ল্যাংটা ছবি দেখান আর সালাম দিতে আপনার লজ্জা করে, কত কথা কয়। আমি না কোথায় ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে। না না, এগুলি বাদ দিতে হবে ভাই। কারণ এই ওয়াজ তো মোল্লারা করবে না। আসে টেল টেলে ওয়াজ করে, জাকারিয়া আলাইহিস সালামকে দাওয়াত হচ্ছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, এই ওয়াজ আমি জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা না যাবে না, এটা অন্যায়টা করা যাবে না, এটা ন্যায়টা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের কাছে অবস্থা নাই। কতক্ষণ না কে?
আল্লাহ নবী তখন কলেমার দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা আমার, আল্লাহর নবী যখন কলেমার দাওয়াত দিলেন, আবু জেহেল মনে মনে চিন্তা করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে যদি কলেমার দাওয়াত দিয়ে যায়, বাপ দাদার ধর্মের মুখে চুনকালি মারবে, পড়ে যাবে, অতএব নতুন ধর্ম পেশ করবে। আল্লাহর নবীকে ঘোষণা দিলেন, ও মক্কার মানুষেরা, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন কোরআনের দাওয়াত দিতে না পারে, এই কথাটা আল্লাহ কোরআনের মধ্যে রেকর্ড করছে। সেই তেলাওয়াতটা কারি সাহেব করেছে, লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়ালগাউ ফি, কোরআন চলতে দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। আবু জেহেল কোরআন পড়তেও দেয় নাই, বাজান চলতেও দেয় নাই, বলতেও দেয় না। 16টা বছর আমার বাংলার জমিনে সেই জিনিস চালু হয়েছিল, কোরআন পড়তেও দেয় নাই, মাহফিলের মধ্যে বাজান বলতেও দেয় নাই, আমাদের অপমান করে করে নামা দিছে। যেরকম ঠিক কিনা? কি এখন কোনে কি এটা কোরআনের গজবে গেছাও, আল্লাহর গজবে গেছাও। তোমাদের কেউ নামায় নাই, খালি ছাত্ররা নামায় নাই, তোমাদের দলের মধ্যে ভালো ভালো মানুষ আছে। আওয়ামী লীগের সরকারের আপনার শতকরা 90 জনে মিছিলে নেমে তোকে নামাইছে। খালি বিএনপি জামাত সাধারণ লোক নামাইছে, আওয়ামী লীগের 90% লোক নামছে। তাছাড়া এই জালিমেক নামাইবার পারে?
ঘরের শত্রু বিভীষণ।
এদিক তাকাও, যখন আবু জেহেলের গলা কাটলো, মুসলমানের বিজয় হইল, সুবহানাল্লাহ একটু জোরে কর। তখন রাস্তা দিয়ে যাচ্ছে হযরত আবু বকর, যা দেখে নরম দলের মানুষ তো দেখে বসে কাঁদতেছে, ভাই কাঁদো কে? আমার নেতাকে মারিয়ে ফেলাইছে, এই জন্য কাঁদতেছি। তো এই নেতা দেশ ছেড়ে পলাইছে, এখনো তার লোকটা পেতার তারা বসে বসে চাষটালে বসে কান্দে, মা আসবে, মা বিলা এই যে 5ই আগস্ট 5ই মার্চে চলে আসবে বিলে, দলবল সহ রেডিও থাকেন, আল্লাহ জানি তাক নিয়ে আসে, আমিন কন। মা আসবে সাথে আমরা বলতেছি মা আসুক, 5ই মার্চ মা দল বল এখানে আসবে, ছাও বকন সব নিয়ে আসবে, আপনার ছাওটা নিয়ে এসে। আমরা বলতেছি ছাওটা নিয়ে এসেন, এটা তো আপনার দেশ, আপনার বাবার দেশ, আমারও বাবার দেশ, আপনার তো অধিকার আছে জান্নাতে যাওয়ার, দেশে থাকার আপনার অধিকার আছে, আপনি আসেন। আমরা দোয়া করতেছি আপনি 5ই আগস্ট আসেন, কে 5ই মার্চে চলে আসেন, রমজান মাস একবারই ভয়শালা হওয়া যায়, ইফতারি করিয়ে দেবো নাকি কর? হ্যাঁ যাক ইফতারি। মানে মহিলাটা আসবে না, তাকে আইনে তাকে শাস্তি দেওয়ার জন্য দলের লোক উঠে পড়ে লাগছে, ও কি কাঁচা খোকা মানুষ মরবে লেগে আসবে? হ্যাঁ, আবু জেহেল যে কাম করে গেছে সেই কাম তো তোর মা করে গেছে 16টা বছর। কথা কও, কথা কও। আচ্ছা, তাহলে আল্লাহ বললো লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাফি। আবু জেহেল বলেছিল আপনার কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। আমাদের কোরআন বলতে দিছে। আমার কথা যে থাপ্পা দুমা তুলে দেবো, আজকে আসো আসো, দুমা তুলবে এসো তো দুমা উঠে যাবে নি। কথা কও। আর বাংলাদেশে রাগ করতেছে কি রে?
রাগ করার কেউ নাই।
না না, আবু জেহেলের লোক কি এখনো নাই বাংলাদেশে? না, খালি বিশ্বের মধ্যে নাই, বিশ্বে নাই আবু জেহেলের লোক?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা থেকে কি করতেছে? ওই হুমকি পর্যন্ত মুসলমানের একদিন বিজয় হবে ইনশাআল্লাহ।
আল্লাহ।
এখন এই যে বাংলাদেশের জাতীয় সংসদ, আল্লাহ রাসূলের জাতির সঙ্গে ছিল মসজিদে নববী, সুবহানাল্লাহ একটু জোরে কর। ওই জায়গা পৃথিবীর মানুষের রিজিক বন্টন হইতো, ওখানে রসুল, ওটা হলো মসজিদ ঘর। রসুলের বাইতুল মোকাররম আপনার খানায় কাবা ছিলেন সংসদ ভবন, আর আমাদের সংসদ ভবন হলো ঢাকা। এটা হলো আমাদের মসজিদ, এটা হলো বাংলাদেশের বড় মসজিদ। এই আপনাদের এই গ্রামের মসজিদের মধ্যে মমতাজের মতো নর্তকী এনে যদি গান গাওয়ায়, আপনারা কি মানবেন? কথা কন, মানবেন? কি করবেন? কথা কন না কে? তাই আমাদের বাংলাদেশের বড় মসজিদে, যেটা জাতীয় সংসদ, সেই মসজিদে মমতাজের মতন একজন নর্তকী লাশ হয়েছে, কে প্রতিবাদ করছেন? আর আমাদের নেতা নেত্রীরা ড্যামেজ দিছে, হাততালি বাজছে, কথা কন না কে? যেই জায়গা বাংলাদেশের 20 কোটি মানুষের রিজিক বন্টন হয়, সেই জায়গা মমতাজের মতো সতীর্থ নারী, যার 11 খান বিয়ে হয়েছে, সেই বিদেশে যা বলতেছে যে বাংলাদেশে 11টা বিয়ে করছি, একটা বেটা ছাওয়ালও পাই নাই। আমি কই বাংলাদেশে বিয়ে করেছি 11টা বিয়ে করছিস, বেটা ছাওয়াল পাইস নাই। তুই এই যে তুই এই কি গ্রাম বয়রা, তুই এসে দেখ তোর কয়টা বেটা ছাওয়াল লাগবি, আজকে তোকে দিয়ে দেবো, তুই আয়। কে পলাইছিস কে? আয় বয়রা আয়, তুই বেটা ছাওয়াল পাইস না। সেই মমতাজ গান গাইছে। এখন বুবু কোথায়? আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, এই আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কামরুল কাকা, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা। ওদের আবু সাইদের রক্ত নিয়া হুলি খেলেছে, ওদের জনগণের রক্ত নিয়া হুলি খেলেছে, আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে।
কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, ওই দলের মানসিক ফেলে রেখে দিল্লি পালাইছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া নেতাদের খুশি কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, আমাকে কল যায় বেদে, তখন লিটকেছে হি করিয়া, এখন বেদে তোমার বুবু বলছে, তখন হি করে আসছে, আর বাচ্চা আনসারি কলি বেদে। কি ভাই খারাপ লাগতেছে নাকি? আমি কোরআন হাদিসটা কথা বলে সামনে একটু মিলিয়ে দিই। এই সংসারটা আপনারা নষ্ট করছেন, যে সংসার নষ্ট করতে পারেন, মসজিদটা নষ্ট করতে পারেন, সে দুনিয়ায় আরো খারাপ কাজ করতে পারে। কথা কর না কে? খালি কোনো কোনো কইছে কেন হবে, কেলা হবে। ও বাবা, কতদিন মানুষ শুনবে কল? এই খেলা হবে খেলা হবে শুনতে শুনতে জনগণ খাড়া হয়ে গেছে খেলা খেলা করার জন্য। আর টাকা দেওয়া যায় মাঠে পেল আর নাই, সব পলাইছে। হ্যাঁ, খেলা শুরুই করলো না, পলাইছে পলাইছে পলাইছে, দাড়ি কেটে পলাইছে। আচ্ছা, বাংলাদেশে যতগুলি দল ছিল তার মধ্যে বিএনপি জামাতের উপরে যত নির্যাতন করছে, এত নির্যাতন কি কোনো দলের উপর হয়েছে? বেশিরভাগ নির্যাতন করছে বাংলাদেশের আলেম ওলামার উপরে। কথা কন। আচ্ছা, আপনারা কি বলতে পারবেন যে এত নির্যাতন করবার পরে বাংলাদেশের কোনো আলেম ওলামা দাড়ি কেটে পলাইছে? আর তোমরা যেই খেলা হবে কইছে পাবলিক খেলার জন্য রেডি হয়েছে, পলাইছে পলাইছে, শালা দাড়ি কেটে পলাইছে, তা ধরা খাওয়া গেছে। হ্যাঁ,
Salman F Rahman.
কি দাড়ি কেটে বলা নেই? তাহলে এই দাড়ি মানুষকে দেখানোর জন্য দাড়ি, এই দাড়িটা আল্লাহ রসুলে খুশি করবার জন্য দাড়ি রাখে না। আবার কয় কি আমাদের দলের লোক কি নামাজ পড়ে না? আমি বলি তোমাদের দলের লোক নামাজ পড়ে না, অস্বীকার কেটা করে? আমি করি না। ইহুদিরা কি নামাজ পড়ে না? এ দাড়ি কি ইহুদিদের আসিল না? তুই যদি প্রকৃতপক্ষ নামাজ পড়িস তাহলে আল্লাহ বললো নিজে ইমামটা ঠিক করো, সেই ইমাম।